আর কিছুক্ষণের মধ্যে দক্ষিণবঙ্গের ১৫টি জেলাতে নামতে চলেছে ঝেঁপে বৃষ্টি। শুধুমাত্র আজকে নয়, অষ্টমী থেকেও দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে বৃষ্টিপাত হবে সেটাই বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। তবে শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাত হবে আগামীকাল থেকে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। তো সব মিলে কেমন থাকতে চলেছে আবহাওয়া বিস্তারিত জানার আগে আপনারা কোথার থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। পুজোর মধ্যে ফের চোখ রাঙাচ্ছে বৃষ্টি। স্বস্তির খবর হলো, বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ এবং অন্ধ্র উপকূল দিয়ে ছত্তিশগড়ে অগ্রসর হচ্ছে। এর সরাসরি কোনো প্রভাব বাংলায় না পড়লেও খানিকটা প্রভাব পড়তে চলেছে এ রাজ্যে। আবহাওয়া দফতর বলছে যে ষষ্ঠীতে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বর্ষণ হবে না এমনটাও কিন্তু জানিয়েছে আবহাওয়া দফতর। আজকে এবং আগামীকাল অর্থাৎ ষষ্ঠী এবং সপ্তমীতে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অধিক বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে হাওয়া অফিস জানাচ্ছে যে আগামী দুদিন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। অষ্টমী পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত খুব একটা হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রোজই। আবহাওয়া দফতর সূত্রে খবর যে আন্দামান সাগরে ঘূর্ণাবর্ত ঘনীভূত হতে পারে আগামী ৩০শে সেপ্টেম্বর। এর প্রভাবে মধ্য এবং উত্তর বঙ্গোপসাগর এলাকাতে একটি নিম্নচাপ তৈরি হবে, যার জেরে ফের বৃষ্টি বাড়তে চলেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে অষ্টমীর বিকেল পর্যন্ত, তারপরে পরিস্থিতি সামান্য বদলে যেতে পারে। নবমীর দিন বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এরপরে দশমী এবং একাদশীর দিন ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং নদিয়াতে। দশমীর দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের ৮টি জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে শুধুমাত্র যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে তেমনটা নয়, উত্তরবঙ্গেরও কয়েকটি জেলাতে নবমী থেকে ঝড় বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে নবমী থেকে। আজ উত্তরবঙ্গের ক্ষেত্রে কোনো জেলায় ভারী বৃষ্টিপাত হবে না, কোথাও কোনো সতর্কবার্তাও নেই। প্রতিটি জেলাতে কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। অষ্টমী পর্যন্ত কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার সহ উত্তরের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হালকা পূর্বাভাস রয়েছে। তবে নবমী থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত সামান্য বাড়বে এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তো বন্ধুরা।